আসসালামু আলাইকুম, Health Tips and Quiz channel থেকে আপনাকে স্বাগতম। আমাদের আজকের video motigut ten mg medicine নিয়ে। এই মেডিসিনটি সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। motigut ten mg আমরা জানব এই মেডিসিনটি আমাদের শরীরে কী কী কাজ করে তার বিস্তারিত, এবং জানব মেডিসিনটি প্রতি নির্দেশনা ও মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই মেডিসিনটি ব্র্যান্ড নেম হলো মোটিগাট, আর মেডিসিনটি জেনেরিক নেম হলো domperidone, আর মেডিসিনটি ম্যানুফ্যাকচার নাম হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। এই মেডিসিনটি প্রতি পিস ট্যাবলেটের দাম তিন টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। এবং কি মোটিগাট এই মেডিসিনটি সেবন করতে হলে মেডিসিনটি সম্পর্কে পুরোপুরি জানতে হবে। একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। motigut ten mg কোন কোন রোগের জন্য নির্দেশিত তার বিস্তারিত, অথবা কোন কোন রোগের জন্য আমরা সেবন করব তার বিস্তারিত। যেমন ধরনের ডিসপেপটিক সিমটম কমপ্লেক্স, অর্থাৎ পাকস্থলী হতে খাদ্যের বিলম্বিত অপসারণ, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল reflux, ইসোফ্যাগাইটিস এর ফলে সৃষ্ট ফ্যাটের উপরে অংশে ফাঁপা বোধ, ফ্যাট বারবার বোধ, উপরে অংশ ব্যথা, ঢেকুর তোলা, ফ্যাট ফাঁপা, অল্প খাদ্য তুষ্টি, বমি বমি ভাব অথবা বমি, বুকজ্বালা, আবার বুকজ্বালা, আলসারবিহীন অজীর্ণ রোগ, পাকস্থলী হতে হজমের বিলম্বিত, পাকস্থলী খাদ্যের উপরে ওঠা ইত্যাদি রোগের জন্য আমরা এই মেডিসিনটি সেবন করব। এই ওষুধটি সেবন করার নিয়ম, আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন এই ভিডিওটি আপনার জন্যই। একটি ট্যাবলেট দিনে তিনবার, প্রতিটি ট্যাবলেট খাওয়ার পনেরো থেকে বিশ মিনিট পূর্বে সেবন করতে পারেন। প্রয়োজনে ঘুমানোর পূর্বে আরও একটি ট্যাবলেট সেবন করা যেতে পারে। মোট পাঁচ থেকে সাত দিন এই মেডিসিনটি সেবন করতে পারেন। দীর্ঘদিন যদি এই মেডিসিনটি সেবন করতে চান তাহলে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। মোটিগাট এই মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া, এই মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা খুবই কম এবং পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো মাথা ধরা, মাথা ব্যথা, ডায়রিয়া, শুকনা মুখ, তাছাড়া অ্যালার্জি রিয়াকশনও দেখা দিতে পারে।
এই মেডিসিনটি প্রতি নির্দেশনা, যাদের মেডিসিনটি সংবেদনশীল আছে, যদি পাকস্থলী বিপজ্জনক কোনো সমস্যা দেখা দেয় তাহলে মেডিসিনটি সেবন করা থেকে বিরত থাকবেন এবং কি রেজিস্টার ডাক্তার সাথে পরামর্শ করে নেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।